শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি চলে এসেছি আরেকটি নতুন ব্লগের সাথে। এখন বাজে হচ্ছে সকাল 9:30 আর আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় দেখো চা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। শীত ছিল এতদিন, ব্যালকনিতে তেমন একটা আসা হতো না, মানে আসতাম ঠিক এইভাবে চা খাওয়া হতো না। এখন না গরম পড়ে গেছে, গরমকালে এইভাবে সকালে ঘুম থেকে উঠে এক কাপ চায়ের সাথে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটার মজাটাই কিন্তু অনেকটাই আলাদা।
মাম্মা যে স্নান করেছে আজকে একা একা, স্কুল ছুটি, অন্যান্য দিন লেট করে ওঠে, আজকে দেখছি খুব তাড়াতাড়ি উঠেছে। উঠে নিয়ে এই যে ব্রাশ করে স্নান করে এখন হরলিক্স দিলাম, এই যে খাচ্ছে। আর এই যে ফোন নিয়েছে সঙ্গের পাপার ফোন। পাশে ওই যে মনাটা বসে আছে, এই দেখো, এই দেখো মনাটা বসে আছে। আর এই দেখো আমার মাটা বসে আছে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে পড়তে বসো, ঠিক আছে?
খেয়ে একটুখানি কার্টুন দেখে তারপর
খেয়ে একটুখানি কার্টুন দেখে তারপরে পড়তে বসবা,
নাকি খেয়ে পরে তারপর করবো।
খেয়ে পড়ে তারপরে কার্টুন দেখবা, ঠিক আছে? ওরম করলে হয় না বাবা, পরশু দিন পরীক্ষা আছে, আ করলে হবে না।
না।
আগের দিন এই মেলার থেকে এই হেয়ার ব্যান্ডটা কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর লাগে মামাম পরলে পরে। আগের দিন মেলায় গেছিলাম, সেখান থেকে এই হেয়ার ব্যান্ডটা কিনে এনেছি, খুব সুন্দর লাগে মামাম পরলে পরে, পুরো সিম্পলের ভেতরে দারুণ লাগছে। আর এই যে আজকে অনেকদিন পরে মামামকে পায়ের তোড়া পরিয়ে দিলাম। পায়ের তোড়াটা নষ্ট হয়ে গেছে, পায়ের তোড়ার ফলটা নষ্ট হয়ে গেছে, এই দেখো। তো এবার বাড়িতে গিয়ে এই ফলটা পাল্টে নেবো, দুই পায়ের ফলটাই নষ্ট হয়ে গেছে। আবার হাতের থেকে রূপোর চুড়ি খুলেছে, খুলে নিয়ে এসে এই চুড়িটা পরেছে। তো আমি ভাবলাম ঠিক আছে পর, দুদিন মাত্র স্কুল ছুটি আছে, তারপরে স্কুল থাকলে তো এগুলো অ্যালাউ নেই, পরে না দুদিনের জন্য। কিসমিস মনাকে খাওয়াচ্ছ? মনা খাচ্ছে? কে কে কে?
খেয়ে নিয়েছে মনে।
ও খেয়েও নিয়েছে মনা। এই মনাটা নিয়েছে আমার মামাম ভীষণ খেলে, ওর কাকি এনে দিয়েছিল মেলা থেকে, নিয়ে ঘুম পাড়াবে, খাওয়াবে।
সকালবেলায় এখন আমি খেয়ে নেব। বরকে চিড়ে দিয়ে দিয়েছি, চিড়ে খেয়ে চলে গেছে হোটেলে। আজ যেহেতু শনিবার তো সবাই লেট করে উঠেছি। উঠে নিয়ে এই যে বর বললো যে রান্না আর করতে হবে না, টুকটাক ঘরে যা আছে সেটাই খেয়ে নাও, নিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিও। তো তার জন্য এই যে মুড়ি আর দুধ দিয়ে আমি নিয়ে নিলাম। আর মামামকে তো হরলিক্স দিলাম, তোমরা দেখতেই পেলে। তো তার জন্য এখন আর খাওয়াবো না, পড়িয়ে নিই, পড়াটরা হয়ে গেলে তারপরে মামামকে খাইয়ে দেবো। তো এই যে মামাম এখন পড়তে বসবে, দুটো পরীক্ষা হয়েছে মামামের, আর কাল হচ্ছে ম্যাথস, তো তার জন্য এই যে আমি লিখে দিচ্ছি, সেইভাবে পড়বে। তো যাই হোক, ওইদিকে মামামের পড়াতে দিয়ে আসলাম, লিখছে। ভাবলাম যে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রেখে যাই। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপরে হচ্ছে রান্নার জোগাড় করবো, জানো তো, তাড়াতাড়ি করে নেব।
মাম্মাম পড়ছে, আমি ভাবলাম এদিকে আমি সবজিগুলো কেটে নিই, ওর পড়ানোও হবে, এদিকে আমার সবজি কাটাও হয়ে যাবে। তো কাটবো হচ্ছে এঁচোড়, তার জন্য হাতে সর্ষের তেল মাখিয়ে নিলাম আর হালকা বটিতেও লাগিয়ে নিলাম। তোমরা দেখেছিলে আগের দিন এঁচোড় এনেছিল, সেই এঁচোড়টাই আজকে কেটে নিচ্ছি। দেখো ডুমু ডুমু করে এঁচোড় কেটে নিলাম। আর করবো হচ্ছে চাল কুমড়ো ছেঁচকি করব। তো সবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে যে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এঁচোড়গুলো ধুইনি, এঁচোড়গুলো জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, যখন রান্না করব তখন ধুয়ে নিয়ে রান্না করব। আর এই যে খোসাগুলো ছিল সেগুলো এখন আমি বাইরে ডাস্টবিনে রেখে দিচ্ছি। ডাস্টবিনটা আমি সকালে রেখেছিলাম কাঁচরা নিয়ে যাবে বলে, কিন্তু যখন ফেলতে আসলাম তখন দেখছি কাঁচরাগুলো নিয়ে যায়নি, তার জন্য আর তুলে ঘরে নিলাম না, বাইরে রেখে দিলাম। কাঁচরা যখন আসবে তখন নিয়ে যাবে।
হ্যাঁ দেখো মামামের জন্য ম্যাগি করে নিয়েছি, পড়ে টোরে উঠলো, উঠে যে এখন খাবে। হ্যাঁ দেখো কি জন্য ওইদিকে দেখছে, আর দেখো বক বক করছে, দমে দুষ্টু হয়েছে, এত দুষ্টু এত দুষ্টু এত দুষ্টু হয়েছে না কি বলবো।
তুমি এই জল দিয়ে কি রান্না বান্না সব করো? শুধু না ভাতে দাও, শুধু
ইয়ে শুধু ভাতে দিয়ে আর জল তরকারি মনে করে
তরকারি মধ্যে জল দেওয়া লাগে, জল এনে করা যায় তো।
না।
দিচ্ছি না, এখন তারপর না
রাখো না আর কই।
জানি না।
না।
মাম্মাম খেয়ে দিয়ে চলে গেল ওপরে, ভাইয়ের সঙ্গে খেলা করছে আর ওর সঙ্গে ওর ফ্রেন্ডরাও আছে। তো ছুটির দিন সারাদিন খেলা আর খেলা। তো এই যে পড়লো, পড়ে চলে গেল, আবার সে সন্ধ্যার সময় পড়তে বসবে। তো দেখো এবার আমি রান্নাটা বসিয়ে দিলাম, আর এই যে ফ্রিজ থেকে টমেটো আর হচ্ছে লঙ্কাটা বের করে নিলাম। সবজি যদি কাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর আমার যেহেতু 3 ওভেনের গ্যাস, তো রান্না করতে না খুবই তাড়াতাড়ি হয়ে যায় যদি সবজি কাটা থাকে। তো যাই হোক, এই দেখো এখন আমি মুরগির স্টমার ধুয়ে নেব। রান্না করব হচ্ছে এঁচোড় দিয়ে। বরকে বলেছিলাম যে স্টমার যদি পাও তাহলে নিয়ে এসো। আর আমরা যে দোকান থেকে সবসময় মাছ মাংস নিই সেই দোকানদারের কাছে ফোন করেছিলাম, কারণ এখানে তো সবসময় এগুলো পাওয়া যায় না। তো তার জন্য আগের থেকে ফোন করে নিলাম যে এগুলো আছে কিনা, তো বললো হ্যাঁ আছে। তো দেখো আমি নিয়ে এসে ভালো করে ধুয়ে এই যে কেটে নিলাম, ছোটো ছোটো করে কেটে নিলাম। এর আগে আমি কিন্তু কখনোই এরকম স্টমার দিয়ে কোনো কিছুই রান্না করিনি, মানে খালি স্টমার কোনো দিনই খাইনি। খেয়েছি চিকেনের সঙ্গে নিয়ে আসে সেইভাবে খেয়েছি, আর আমার না দারুণ লাগে, মানে আমার চিকেনের থেকেও এই স্টমারটা আমার বেশি ভালো লাগে আর কি। তো এমনি মন থেকে বরকে কি মনে হলো, বরকে বললাম যে স্টমার নিয়ে এসো, আজকে এঁচোড় দিয়ে রান্না করব। তো যাই হোক ওদিকে আমার বেগুন ভাজা করলাম, আর হচ্ছে চাল কুমড়োটা ছেঁচকি করে নিলাম, আর এঁচোড়টা উনুনে বসিয়ে রেখে আসলাম। আর এদিকে আমি জামা কাপড়গুলো কেচে যে ধুয়ে নিলাম।
এখন তো জামা কাপড়গুলো ব্যালকনিতেই কাচা হয়, কাচার পরে না এইভাবে সারা ব্যালকনিতে জলে ভরে যায়, তো সেগুলো আবার ঝেঁটা দিয়ে এইভাবে নিংড়ে ফেলে আসতে হয়। আমি যখন প্রথম প্রথম পুনেতে এসেছিলাম তখন না বাথরুমের ভেতরে জামা কাপড়গুলো কাচতাম, আমার না অস্বস্তি লাগতো, মানে দম একটা বন্ধ বন্ধ ভাব হয়ে যেত। আমরা যেরকম বাড়িতে মানে কলপাড়ে জামা কাপড় কেচে আমাদের অভ্যাস, হঠাৎ করে যদি বাথরুমের মধ্যে কাচাকুচু করা হয় তাহলে কেমন লাগতে পারে বলো। তো ভাবি যা হয় হয়ে যাক, ব্যালকনিতে জামা কাপড়গুলো কাচবো, তারপরের থেকে ব্যালকনিতেই কেচে দিই। তো যাই হোক, মামামকে তো আমি স্নান করে খাইয়ে নিয়েছিলাম। আর এই দেখো ওর বাবা এসেছে, এসে নিয়ে এই যে আঙুর ফল আর কমলা লেবু কেটে দিয়েছিল। আঙুর ফলগুলো খাইনি, কমলা লেবুটা খেয়ে নিয়ে এই যে এখানে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, বর স্যালাড কাটছে। আর এই দেখো গ্যাসের উপরে বাদিয়ে রেখে ফোন দেখছে আর স্যালাড কাটছে। আমার বর জানো তো খুব সুন্দর স্যালাড কাটতে পারে। চলে আসলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি। বর এইমাত্র হাসলো, এসে হাত মুখ ধুলো আর মামামকেও রেডি করে দিয়েছি। যাবো হচ্ছে বাজারে। তোমাদের দেখিয়েছিলাম যে আমার একবার জুতো চুরি হয়ে গেছিলো শপিং মলে গিয়ে, তারপরের থেকে না আর জুতো কেনা হয়নি, এদিক ওদিক যাওয়ার একটাও সিম্পল জুতো নেই, তো সেটাই কিনতে যাচ্ছি। আর এই যে আমরা চলে এসেছি বাইরে, এখন লিফটের সামনে আছি, যাব। আর লিফটটা না উপরে আছে, তো বর বললো ও আস্তে আস্তে আমরা নিচে চলে যাব সিঁড়ি দিয়ে। তো এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে নিচে।
বন্ধুরা আমরা চলে এসে নিয়ে এই যে বিছানা করে নিয়ে এরকম মশারির ভেতরে ঢুকে পড়েছি মা মেয়ে মিলে, দুজনে মিলে। তো দেখো দুষ্টুমি করছে, বাবা লাগবে বাবা।
হ্যাঁ।
আর আমরা হোটেল থেকে খেয়ে এসেছি, ঘরে আর কোনো খাওয়া দাওয়া ঝামেলা নেই রাতের বেলায়। তো দুজনে মিলে মশারির মধ্যে ঢুকে পড়েছি। আমার বর এখনও আসেনি, ওর আসতে একটু লেট হবে, আমরা দুজনেই চলে এসেছি।
মুই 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 মুই।
তো বন্ধুরা চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো।
Bye bye.
আর যারা নতুন তাদেরকেও বলছি প্লিজ প্লিজ আমার পাশে থেকো। আর চলো tata, bye bye, good night, সব ভালো থেকো এবং সুস্থ থেকো।
Bye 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 bye.